ইনস্টাগ্রাম ব্যবহার করেন বাট সেখান থেকে ইনকাম করতে চায় না এমন একটা ইউজারও খুঁজে পাওয়া যাবে না। সো আপনারা হয়তোবা জানেন কিনা জানি না, ইনস্টাগ্রামে এমন অনেক ক্রিয়েটর আছে যারা নিয়মিত পোস্ট করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আবার আপনারা আছেন ইনস্টাগ্রামে অন্যদের ভিডিও দেখে দেখে সময় পার করতেছেন। সো সময় পার করার দিন শেষ। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইনস্টাগ্রাম থেকে কিভাবে কতভাবে ইনকাম করা যায় এবং কিভাবে ইনকাম করা যায়। মূলত ইনস্টাগ্রাম থেকে ইনকাম করার অনেকগুলো ধাপ আছে। সো আমি ধাপে ধাপে সবগুলো আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন যারা ইনস্টাগ্রাম থেকে ইনকাম করতে চান। আর চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটিকে ফলো করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। শুরুতে এখান থেকে আমি আমার ইনস্টাগ্রাম অ্যাপসটাকে ওপেন করলাম। ওপেন করার পর আমি এইখান থেকে প্রোফাইলে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার ইনস্টাগ্রামে বর্তমানে চুয়ান্ন হাজার চারশো ফলোয়ার্স রয়েছে, সবগুলো অর্গানিক ফলোয়ার্স। এবং আমার বেস্ট কয়েকটা ভিডিও বেশ কয়েকটা ভিডিও এখানে ভাইরাল হয়েছে, যেগুলো মিলিয়ন মিলিয়ন লক্ষ লক্ষ ভিউজ হয়েছে। সো আজকের টপিক হচ্ছে আমরা কিভাবে ইনস্টাগ্রাম থেকে ইনকাম করব। সো পরবর্তী টপিক নিয়ে আসবো আপনারা কিভাবে ইনস্টাগ্রামে অর্গানিকভাবে ফলোয়ার্স বাড়াবেন এবং ভিডিও ভাইরাল করবেন। সো সেজন্য চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পরবর্তী সময়ে পাওয়ার জন্য। সো এখানে আমি আমার আরেকটি মোবাইল নিলাম। মূলত আমার এই মোবাইলে আমার স্ক্রিপ্ট লেখা আছে। সো সব কিছু সব কিছু তো আর মনে রাখা সম্ভব না। আমার এই ফোনে আমি যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে এক্সাম্পল দিয়ে সব কিছু দেখাবো, আর এখান থেকে স্ক্রিপ্টগুলো দেখে দেখে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, বারবার বলছি, কারণ সবাই ইনকাম করতে পারবেন। সো দেখেন, ইনস্টাগ্রাম থেকে ইনকাম করার জন্য এক নাম্বার যেটা আছে সেটা হচ্ছে স্পন্সরশিপ বা ব্র্যান্ড ডিল। কি করা হয়, বিভিন্ন ব্র্যান্ড আপনাকে তাদের পণ্য বা সেবা প্রমোট করার জন্য টাকা দেয়। কিভাবে শুরু করবেন? একটি নির্দিষ্ট নিশ যেমন ফ্যাশন, প্রযুক্তি, ফিটনেস বেছে নিন। নিয়মিত উচ্চমানের কন্টেন্ট পোস্ট করুন, ফলোয়ার বাড়ানোর চেষ্টা করুন, বড় ব্র্যান্ডের কাছে প্রস্তাব পাঠান, এটা চলবে না, এটা সমস্যা নাই। সো এক নাম্বার যেটা ইনকাম করার কথা বলতেছি সেটা হলো স্পন্সরশিপ, যেটা হচ্ছে যখন আপনার অ্যাকাউন্টটা যখন বড় হবে তখন দেখা যাবে আপনার অ্যাকাউন্টটা বড় হলে আপনার ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন লক্ষ লক্ষ ভিউজ হবে। তখন কি হবে, বড় বড় যে ব্র্যান্ডগুলো আছে বা বড় বড় যারা কোম্পানিগুলো আছে সেগুলো আপনাকে হায়ার করবে। সেগুলো আপনাকে বলবে তাদের একটা প্রোডাক্ট আছে, তাদের একটা অ্যাপস আছে, তাদের একটা ওয়েবসাইট আছে, তাদের যে প্রোডাক্ট তারা বলবে সেইটা নিয়ে একটু রিভিউ করে দেওয়ার জন্য। সেটা নিয়ে রিভিউ করে দিবেন, আপনার যারা ফলোয়ার্স আছে সবাই দেখবে, আপনার ভিডিও ভাইরাল হবে, তাদের লাভ হবে এবং তার বিনিময়ে তারা আপনাকে ভালো পরিমাণের একটি অর্থ দিবে, যেটা হতে পারে একশো ডলার, দুশো ডলার, পাঁচশো ডলার, আপনার ডিমান্ড অনুযায়ী, আপনার ফলোয়ার্স অনুযায়ী তারা আপনাকে পেমেন্টটা করবে। সো এক নাম্বার হচ্ছে স্পন্সরশিপ। সো স্পন্সরশিপ পাওয়ার জন্য আপনার অ্যাকাউন্টে অবশ্যই বেশি বেশি ফলোয়ার্স থাকতে হবে এবং আপনার ভিডিওগুলো লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউজ হতে হবে। কারণ যে আপনাকে টাকা দিয়ে তার প্রোডাক্টটা প্রমোট করাবে, সে চাইবে আপনাকে টাকা দিবে, তার ওই প্রোডাক্টটা যেন ভাইরাল হয়, সবাই যাতে বুঝতে পারে ওটা কি, সবার কাছে যাতে যায়, অডিয়েন্স যাতে দেখে ওর প্রোডাক্টটা। সেক্ষেত্রে অবশ্যই আপনার ফলোয়ার্স থাকতে হবে, আপনার ভিডিওগুলো ভাইরাল হতে হবে, তাহলে কিন্তু আপনাকে প্রমোশন দিবে। সো এক নাম্বার গেল ইনস্টাগ্রাম থেকে স্পন্সরশিপ বা ব্র্যান্ড ডিলের মাধ্যমে ইনকাম করতে পারবেন। সো দ্বিতীয়ত ইনস্টাগ্রাম থেকে ইনকাম করার জন্য যেটা হলো সেটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। সেটা হচ্ছে কি করা হয়, অন্যের প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করে বিক্রি হলে কমিশন পান। কিভাবে শুরু করবেন? অ্যাফিলিয়েট প্রোগ্রামে যোগ দিন, যেমন Amazon, click bank, product review বা ডেমো ভিডিও তৈরি করুন, লিঙ্ক আপনার পোস্ট বা স্টোরিতে শেয়ার করুন। সো দুই নম্বর হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং, যেটা আরও বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টটা যখন ভাই বড় হবে, হ্যাঁ আপনি অ্যামাজনে বলেন, তারপর দারাজে বলেন, বিভিন্ন রকম এরকম সোশ্যাল মিডিয়ার মানে যেগুলো প্রোডাক্ট সেল করে সেরকম ওয়েবসাইটগুলোতে আপনি এখানে প্রোডাক্ট সেল করতে পারবেন। ধরেন আপনার অ্যাকাউন্টটা বড় হলো, আপনি একটা যে কোনো একটি প্রোডাক্ট নিয়ে আপনি রিভিউ করলেন। সো রিভিউ করার পরে আপনি আপনার ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিলেন। এখন আপনার যারা অডিয়েন্স আছে, যারা আপনার ভিডিও দেখবে, সেখান থেকে যারা ওই প্রোডাক্টটা ক্লিক করে কিনবে, সেখান থেকে প্রোডাক্টটা যে কিনবে আপনার প্রোডাক্টটা তার কাছে দিয়ে দিয়ে আসতে হবে না, প্রোডাক্টটা ওই ব্যক্তি দিয়ে দিবে যার সাথে আপনার ডিল হবে, সে দিয়ে আসবে সে দিয়ে আসবে মাঝখানে আপনি একটি কমিশন পাবেন। এটা হচ্ছে মূলত অ্যাফিলিয়েট মার্কেটিং। সো এখানে বিভিন্ন ধরনের কোম্পানির সাথে আপনি অ্যাড হয়ে বিভিন্ন ধরনের অ্যামাজন, দারাজ এসব কোম্পানির সাথে বা বিভিন্ন বিভিন্ন রকম কোম্পানি আছে, ব্র্যান্ড আছে, তাদের সাথে আপনি চুক্তিবদ্ধ হয়ে আপনি তাদের প্রোডাক্ট সেল করবেন এবং সেখান থেকে আপনি একটি কমিশন পাবেন। সো আপনি চাইলে দ্বিতীয় অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনস্টাগ্রাম থেকে ইনকাম করতে পারবেন। সো তৃতীয়ত আপনি যেভাবে ইনস্টাগ্রাম থেকে ইনকাম করতে পারবেন সেটা হলো নিজস্ব প্রোডাক্ট বিক্রি। কি করা যায়? ফিজিক্যাল প্রোডাক্ট যেমন কাপড়, জুয়েলারি, ডিজিটাল প্রোডাক্ট যেমন ইবুক, কোর্স, প্রিন্টেবল ডিজাইন। কিভাবে শুরু করবেন? প্রোডাক্টের জন্য একটি ইনস্টাগ্রাম শপ বা লিঙ্ক তৈরি করুন, স্টোরিজ ও পোস্টে প্রোডাক্ট হাইলাইট করুন। আমি আমার এই অ্যাকাউন্ট দিয়ে আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি। ফর এক্সাম্পল ধরেন আমার বর্তমানে এখানে চুয়ান্ন হাজার চারশো ফলোয়ার্স আছে। ধরেন আমার একটা শপ আছে বা আমার একটা নিজস্ব একটা প্রোডাক্ট আছে যেগুলো আমি আমার অফলাইনে সেল করি। সো আমি চাইলে সেগুলো আমার এখানে আমি সেল করতে পারবো, অনলাইনে সেল করতে পারবো। কিভাবে? আমার যে প্রোডাক্টটা সেটা নিয়ে আমি ভিডিও করে করে সেখানে মূলত সব কিছু দিয়ে দিব, ও প্রোডাক্টটাতে কী কী আছে বিস্তারিত সকল ইনফরমেশন দিব এবং ও প্রোডাক্টটা নেওয়ার জন্য কত টাকা লাগবে, কোথা থেকে নিবে, কিভাবে নিবে, অনলাইনে কিভাবে নিবে, আমার শপ কোথায়, তারপর বিস্তারিত সকল কিছু দেওয়া থাকবে।
এখন ওই রকম ভিডিও করে করে যদি আমি এখানে বিশটা ভিডিও আপলোড করি, সেখান থেকে ধরলাম পাঁচটা ভিডিও র্যাঙ্ক করবে। বিশটা ভিডিও আপলোড করলে মাস্ট বি পাঁচটা ভিডিও র্যাঙ্ক করবে যখন আমার ফলোয়ার্স বেশি থাকবে। এবং সেখান থেকে যারা অডিয়েন্স আমার প্রোডাক্টটা দেখবে, তাদের কাছে আমার প্রোডাক্টটা ভালো লাগলে তারা কেনার জন্য আগ্রহী হবে। সো আগে ছিল অফলাইনে, অফলাইনে যারা আপনার সব চিনত না, অনলাইনের মানুষরা আপনার সব চিনত না, তারা সেল করতো। এখন কি হলো, অনলাইনে আপনার প্রোডাক্টটা আপনি রিভিউ করার ফলে আপনার আরও কাস্টমার বাড়বে, আপনার হিউজ পরিমাণ সেল হবে। এখন যারা অনলাইনে ভিডিওটা দেখবে তারা আপনার নাম্বার দেওয়া, আপনার দোকানের ইনফরমেশন দেওয়া, আপনার শপে গিয়ে কিংবা আপনার নাম্বারে অনলাইনে অর্ডার করে আপনার কাছ থেকে প্রোডাক্টটা কিনে ফেলবে বা আমার কাছ থেকে প্রোডাক্টটা কিনে ফেলবে। সো মূলত আপনার নিজস্ব কোনো প্রোডাক্ট থাকলে আপনি এখানে আপনার টিকটকে, ইনস্টাগ্রামে ফলোয়ার্স বাড়িয়ে সেখানে সেখানে আপনি সেগুলোর মার্কেটিং করে ভালো পরিমাণে একটা হিউজ পরিমাণ আর্নিং করতে পারেন। সো চার নাম্বার আপনি যেভাবে চার নাম্বার আপনি যেভাবে ইনস্টাগ্রাম থেকে ইনকাম করতে পারেন সেটা হলো কন্টেন্ট ক্রিয়েশন ও রিলস। কি করা যায় ইনস্টাগ্রামে রিলস প্লে বোনাস বা ইনাফ ফান্ড থেকে অর্থ উপার্জন। জনপ্রিয় রিলস এবং ভিডিও ক্রিয়েট করে ফলোয়ার বাড়ান। কিভাবে শুরু করবেন? ট্রেন্ডিং মিউজিক, আচ্ছা এটা বাদ দিই। সো চার নম্বরে হলো কন্টেন্ট ক্রিয়েশন। আমরা সকলে জানি ইনস্টাগ্রামে বর্তমানে কিন্তু ইন্ডিয়াতে এবং অন্যান্য কান্ট্রিতে ইলিজিবল আছে, বাট আমাদের বাংলাদেশে এখনও ইলিজিবল হয় নাই। মানে যখন আপনার ভালো ফলোয়ার্স থাকবে, যখন আপনার ভিউজ হবে ভালো, তখন তখন কিন্তু প্রত্যেক মাসে মাসে ইনস্টাগ্রাম থেকে আপনাকে একটি রিলস বোনাস দিবে। রিলস বোনাস আপনাকে একটি গিফট দিবে এবং সেখানে আপনি ক্লিক করবেন, আপনাকে যত ডলার তারা গিফট করে তত ডলার আপনি সেখান থেকে উইথড্র করে আপনি নিতে পারবেন। সো সেক্ষেত্রে কী করতে হবে, আপনার অ্যাকাউন্টটাকে বড় করতে হবে। সো অ্যাকাউন্টটা কীভাবে বড় করবেন, আপনি নিয়মিত ভিডিও আপলোড করে, ট্রেন্ডিং মিউজিক মিউজিক আপলোড করে, নানা ধরনের কৌশল ভিত্তিক ভিডিও আপলোড করে আপনার ফলোয়ার্স বাড়াতে হবে, ভিউজ বাড়াতে হবে। সো যারা ফলোয়ার্স বাড়াতে চান, ভিউয়ার্স বাড়াতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আমি এর পরবর্তী ভিডিও দিব কিভাবে আপনারা ইনস্টাগ্রামে অর্গানিকভাবে ফলোয়ার্স বাড়াবেন এবং ভিডিও ভাইরাল করবেন। সো চার নাম্বার গেল, আপনারা রিলসের মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েশন করে আর্নিং করতে পারবেন। রিলস প্লে বোনাসের মাধ্যমে আপনাকে একটা বোনাস দিবে, ওটার মাধ্যমে যখন বাংলাদেশে যারা আছেন যখন এলিজিবল হবে আপনারাও পাবেন। তারপর পাঁচ নাম্বার হলো পেড সাবস্ক্রিপশনস বা ফ্যান মেম্বারশিপ। কী করা যায়, ফলোয়ারদের এক্সক্লুসিভ কন্টেন্ট দেওয়া, প্রতি মাসে সাবস্ক্রিপশন চার্জ নেওয়া। কিভাবে শুরু করবেন, ক্লোজ ফ্রেন্ডস বা পেড সাবস্ক্রিপশন ফিচার ব্যবহার করুন, এক্সক্লুসিভ পোস্ট, লাইভ স্টোরি বা টিউটোরিয়াল দিন। এটা হলো ধরেন আপনার যারা ফ্রেন্ড আছে, আপনি চাইলে তাদের অ্যাকাউন্টগুলা তাদের অ্যাকাউন্টগুলো আপনি প্রমোট করতে পারবেন। আপনার একটা বন্ধু আছে, ক্লোজ বন্ধু, সে আপনাকে বলতেছে আমি নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেছি, আমি নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলেছি। সো আপনার অ্যাকাউন্টটা যেহেতু বড়, সে আপনাকে বলবে তুই একটু আমার অ্যাকাউন্টটা রিভিউ করে দে, যার বিনিময়ে তোকে আমি একশো ডলার কিংবা দেড়শো ডলার দিব। সো সেখান থেকে আপনি তার অ্যাকাউন্টটা রিভিউ করে দিলেন, আপনার আপনার যারা ফলোয়ার্স আছে তাদেরকে বলে দিলেন ও অনেক ভালো মানের কন্টেন্ট আপলোড করে, ওর এখানে এরকম এরকম আছে, আপনারা চাইলে ওর অ্যাকাউন্টটাকে ফলো করতে পারেন, আমি মেনশনে দিয়ে দিলাম। সো এটা হলো, সেটার মাধ্যমে ইনকাম করতে পারেন, বাট এইভাবে ইনকাম খুব কম হয়। তারপর হচ্ছে ফ্রিল্যান্স সার্ভিস প্রমোট, যদি আপনি graphics design, photography, video editing বা সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট করেন, কি করতে হবে? আপনার কাজের নমুনা ইনস্টাগ্রামে শেয়ার করুন, ক্লায়েন্টের কাছে ডিরেক্ট মেসেজ বা প্রোফাইল লিঙ্ক দিন। এটা আরও বেশি ইম্পর্ট্যান্ট, যেটা ভাই মানে বলার বাইরে এটা চাহিদা, ফ্রিল্যান্সিং। এখন দেখেন বেশিরভাগ কিন্তু যারা বাইরের ক্লায়েন্ট আছে, যারা বায়ার আছে, তারা কিন্তু ফেসবুকে তেমন, ইনস্টাগ্রামে তেমন কোনো কন্টেন্ট ক্রিয়েশনকে নক দেয় না। তারা বেশি ইউজ করে ইনস্টাগ্রাম। তারা কি করে, ইনস্টাগ্রামে এসে ইনফ্লুয়েন্সার খুঁজে। কাদের খুঁজে? যাদের প্রচুর পরিমাণ ভিউজ হয়, যাদের প্রচুর পরিমাণ ফলোয়ার্স আছে। তারা কি করে, তাদেরকে হায়ার করে এবং তাদের যাবতীয় প্রোডাক্ট সেগুলো তারা ফ্রিল্যান্সিং করে সেখান থেকে, অর্থাৎ বায়ারের সাথে, বায়ার আপনাকে এখানে আপনি যখন ইমেল দিবেন কন্ট্যাক্ট করার বা আপনাকে মেসেজ করবে, ইমেল করবে, তার সাথে আপনি কানেক্ট হয়ে তার যে তার যে প্রোডাক্ট, তার যে ওয়েবসাইট, সেটা আপনি এখানে চাইলে আপনি আপলোড করে আপনার অ্যাকাউন্টে তার ব্যবসায়টাকে আপনি বড় করে আপনি সেখান থেকে হিউজ পরিমাণ ডলার ইনকাম করতে পারবেন। তারা কিন্তু প্রচুর পরিমাণ একটা ডিম্যান্ড ধরে আপনাকে পেমেন্ট করবে, যেহেতু তারা বাইরের ক্লায়েন্ট, তারা কিন্তু প্রচুর পরিমাণ পেমেন্ট করে। সো সেক্ষেত্রে ফ্রিল্যান্সিংয়ের কাজ আরও বেশি ভাই, আরও বেশি ইনকাম হয় এখানে। সো সবচেয়ে বেশি আমি আপনাদেরকে যেটা বলবো, ইনকাম করতে পারবেন কখন? যখন আপনার ফলোয়ার্স বাড়বে, যখন আপনার ভিডিও ভাইরাল হবে, তখন কিন্তু আপনি স্পন্সরশিপ বলেন, ফ্রিল্যান্সিং করার মাধ্যমে বলেন, নিজস্ব কোনো ব্র্যান্ড কিংবা নিজস্ব নিজস্ব কোনো প্রোডাক্ট বিক্রি করে বলেন, যাই বলেন, সব কিছু করার জন্য আপনার অ্যাকাউন্টটা বড় করতে হবে, ফলোয়ার্স বাড়াতে হবে এবং আপনার ভিডিওগুলো ভাইরাল করতে হবে। তাহলে কিন্তু আপনাকে অন্যরা আপনাকে নক করবে। আরেকটা কথা হচ্ছে, অনেকের মনে কোয়েশ্চেন আছে, তারা ভাবতে পারেন ইনস্টাগ্রামে ফেসবুকের মতো, ইউটিউবের মতো মনিটাইজেশন অন করে ইনকাম করা যায় কিনা। সো আপনাদের জন্য দুঃসংবাদ, ইনস্টাগ্রামে কিন্তু মনিটাইজেশন করার কোনো অপশন নাই, বা অর্থাৎ বাংলাদেশে বলেন, ইন্ডিয়াতে বলেন, আদার্স কান্ট্রিতে আমি জানি না, কিন্তু এখনও মনিটাইজেশন এলিজিবল হয় নাই। আপনারা চাইলে আমি যেগুলো বলেছি সেগুলো অ্যাপ্লাই করে ইনকাম করতে পারেন। তবে কী করতে হবে, ফলোয়ার্স বাড়াতে হবে, ভিডিও ভাইরাল করতে হবে। আর কিভাবে ফলোয়ার্স বাড়াবেন, কিভাবে ভিডিও ভাইরাল করবেন, নেক্সটে ভিডিও দিব, সে সে পর্যন্ত সবাই অপেক্ষা করেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।